আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমাদের দেখা যায় যে সমাজে যখন বিয়ে হয়, সো বিয়ের সময় বা বিয়ের পরে দেখা যায় যে হাজবেন্ড তার ওয়াইফকে বা ওয়াইফ তার হাজবেন্ডকে নানা রকম উপহার বা গিফট দিয়ে থাকে, যেটাকে আপনি যৌতুক বলতে পারেন আবার নাও বলতে পারেন। আপনি বিয়ের সময় দিলে এটা হতে পারে যৌতুক হতে পারে, যে হাজবেন্ডকে তার ওয়াইফ কিছু যৌতুক দিয়েছিল বা উপহার দিয়েছিল, বা অনেক সময় দেখা যায় যে ওয়াইফকে তার হাজবেন্ড স্বর্ণালঙ্কার বা গয়নাগাটি যা বলি আমরা আর কি, তো এই ধরনের কোনো জুয়েলারি যদি উপহার হিসেবে দিয়ে থাকে বা গিফট বা যৌতুক বলতে পারেন হিসেবে দিয়ে থাকে। এবং শুধু তাই না, বিয়ের পরবর্তী সময়ে যখন তাদের মধ্যে দাম্পত্য জীবন চলছে সেই সময়ে তারা যদি কোনো উপহার একজন আরেকজনকে দিয়ে থাকে এবং পরবর্তীতে যদি তাদের মধ্যে ডিভোর্স হয়ে থাকে, সেক্ষেত্রে কি তারা ওই আগের উপহার ফেরত পেতে পারে কিনা, অর্থাৎ যে গিফট বা উপহারটা তারা দিয়েছিল একজন আরেকজনকে এটাকে আবার পুনরায় ফেরত নিয়ে আসতে পারে কিনা, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো আপনি যদি আমাদের সমাজে আশেপাশে খেয়াল করেন তাহলে দেখবেন যে হ্যাঁ, এই জিনিসটা খুব কমন একটা বিষয়, এবং কমন না মানে এটা একটা রেগুলার একটা একটা রেওয়াজ বলতে পারেন বা একটা সিস্টেম, আমাদের সিস্টেমের মধ্যে এই জিনিসটা আছে যে বিয়ে হলে বিয়ের মধ্যে গিফট দেয়া যৌতুকের মতোই। এটা হইতে পারে যে কোনো কিছু, স্বর্ণালঙ্কার হইতে পারে, মেয়ে পক্ষকে স্বর্ণালঙ্কার দিতে পারে, আবার মেয়ে পক্ষ ছেলে পক্ষকে গাড়ি দিতে পারে, মোটরসাইকেল দিতে পারে, জায়গা দিতে পারে, ফ্ল্যাট দিতে পারে, বা যে কোনো ধরনের প্রপার্টি দিতে পারে। ফর এক্সাম্পল ধরেন আসবাবপত্র দিতে পারে, ঘর সাজানোর জন্য আসবাবপত্র দিতে পারে, এটা অনেক বেশি হয়, সবচেয়ে বেশি হয় আসবাবপত্র, এই ধরনের কোনো কিছু, বা টাকা দিতে পারে, নগদ ক্যাশ টাকা দিতে পারে। তো যাই দেখ না কেন, যদি কোনো কিছু দিয়ে থাকে বিয়ের সময় বা বিয়ের পরবর্তীতে উপহার হিসেবে বা এমনিতেই ভালোবাসার খাতিরে যদি দিয়ে থাকে, সেক্ষেত্রে এই পরবর্তীতে যদি তাদের মধ্যে সেপারেশন হয়ে যায় এটাকে ফেরত আনা যায় কিনা। তো আমাদের দেশে একটা আইন আছে, এটা হচ্ছে পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন দুই হাজার দশ। তো এই আইনে খুব স্পষ্টভাবে সেকশন তিনে বলে দিছে যে পারিবারিক সহিংসতা কি কি জিনিস, কোন কোন বিষয়কে পারিবারিক সহিংসতা হিসেবে ধরে নেওয়া হবে, অর্থাৎ ডোমেস্টিক ভায়োলেন্স হিসেবে ধরে নেওয়া হবে, ঠিক আছে। সো ওই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার দশের সেকশন তিনেই এগুলা বলে দিছে। তো যেগুলো যেগুলো বলছে তার মধ্যে দুইটা বা তিনটা পয়েন্ট আছে যেগুলো হচ্ছে খুব ক্লিয়ারলি বলছে যে হাজবেন্ড বা ওয়াইফ কেউ যদি কাউকে কোনো কিছু উপহার হিসেবে দিয়ে থাকে তাহলে সেই সম্পত্তি বা সেই প্রপার্টির উপর তার সঠিক অধিকার প্রয়োগ করার মধ্যে কোনো বাধা দেয়া যাবে না। বা সেই প্রপার্টি সে যদি আবার হস্তান্তর চায়, পুনরায় হস্তান্তর চায়, অর্থাৎ ফেরত চায়, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে কোনো বাধা প্রয়োগ করা যাবে না বলে দেয়া আছে। অর্থাৎ আপনি সেক্ষেত্রে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার কোনো উপহার আপনি দিয়েছিলেন, এখন আপনি এটা ফেরত চাচ্ছেন, যদিও উপহার ফেরত চাওয়া ঠিক না, বাট আপনি চাচ্ছেন, এখন ডিভোর্সের পর তো সম্পর্ক ভালো থাকে না, সো আলটিমেটলি সম্পর্ক নষ্ট হয়ে যায়, সো তখন আর এত কিছু মানুষ চিন্তা করে না যে উপহার দিয়েছিলাম এটাকে ফেরত চাওয়া যায়, এটা চিন্তা করে না। তখন বলে যে না, আমারটা আমার ফেরত দিতেই হবে, তখন রাগ দেখায় বলে, ঠিক আছে। সো সেক্ষেত্রে আহ আপনি এটা ফেরত নিতে পারেন, সেক্ষেত্রে আপনি এটা ফেরত নিতে পারেন ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করে। বাট এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে কি, আপনি যে তাকে এটা গিফট করেছেন এটার কিন্তু দালিলিক প্রমাণ আপনাকে দেখাইতে হবে, অর্থাৎ কোনো ডকুমেন্ট আপনাকে দেখাইতে হবে বা কোনো প্রমাণ দেখাইতে হবে। এখন এখানে একটা বিষয় আছে, এটা যে শুধু যে ডকুমেন্টই হইতে হবে তাও না, এটা হইতে পারে একটা ভিডিও হইতে পারে, একটা ছবি হইতে পারে, এনিথিং, যে কোনো কিছু যা দ্বারা প্রমাণ করা যাবে যে এই গিফটটা আপনি তাকে করছিলেন বা এই জিনিসটা আপনি তাকে মানে প্রদান করেছিলেন। এই প্রমাণটা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি সেই জিনিসটা ফিরিয়ে আনতে পারবেন। কারণ আমরা তো কোর্টে মামলা করি, আমরা এই ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারবো। কেস করে দেওয়ার পর দেখা যাবে যে আদালত তো বুঝবে, আমরাও বুঝবো, সবাই বুঝবো যে না, এই গিফটটা আপনিই তাকে করেছেন, এই জিনিসটা বা এই সম্পত্তিটা আপনিই তাকে প্রদান করেছেন, বা এই যৌতুক বলতে পারেন, বিয়ের সময় যদি দেওয়া হয় তাহলে তো এটাকে যৌতুকই বলা উচিত। সো এই যৌতুকটা আপনিই তাকে দিয়েছিলেন, এটা না হয় বোঝা যাবে, ঠিক আছে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি প্রমাণ দেখাতে পারছেন ততক্ষণ পর্যন্ত আদালত এই ব্যাপারে কোনো ডিসিশন দিবে না, ঠিক আছে। বাট আপনি যদি এই প্রমাণ দেখাতে পারেন, ডকুমেন্ট দেখাতে পারেন বা মানে যথেষ্ট প্রমাণাদি দাখিল করতে পারেন কোর্টে, তাহলে আপনি এটা ফেরত নিতে পারবেন। অর্থাৎ আপনার যেই প্রপার্টি বা আপনি যে সম্পদ উপহার হিসেবে দিয়েছিলেন বা যৌতুক হিসেবে দিয়েছিলেন সেটা আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। কিভাবে পারবেন? পারিবারিক সহিংসতা আইন অর্থাৎ ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার দশ এর আন্ডারে আপনি চাইলে একটি মামলা করতে পারেন। মামলা করে আপনি আপনার এই সমস্ত প্রপার্টি ফেরত নিয়ে আসতে পারবেন।